দেখছেন 12টার বড় খবরে। আর এবার আমডাঙ্গার দিকে নজর রাখতে হচ্ছে, কারণ ফাঁকা জমিতে মহিলা পোড়া দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। মহিলার পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। অর্ধনগ্ন অবস্থায় মহিলার দেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ প্রাথমিকভাবে অনুমান করছে ওই মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আমরা বিষয় নিয়ে আরো জানবো, আমাদের সঙ্গে রয়েছেন মনোজ মণ্ডল, আমাদের প্রতিনিধি সরাসরি।
কোন জায়গাটা পড়েছিল রে?
মনোজ, পুলিশ এখনো পর্যন্ত কি বলছে?
দেখো, পুলিশ কিন্তু এই অজ্ঞাত পরিচয় মহিলার এখনো পর্যন্ত কোনো সন্ধান পায়নি। তবে আমডাঙ্গা থানার হরিশপুর এলাকা আমি একবার দেখানোর চেষ্টা করবো। এই যে আমডাঙ্গা থানার হরিশপুরের এই যে চাষের জমি, এই চাষের জমি থেকে কিন্তু আজ সকালবেলা অর্ধনগ্ন অর্ধদগ্ধ এক অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার ঘিরে যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আমি একবার দেখাবো যে এইখানে এখনো পর্যন্ত বেশ কিছু ছাই পড়ে রয়েছে, যেখানে কিন্তু ওই মহিলাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। অর্থাৎ পুলিশ প্রাথমিকভাবে অনুমান করছে যে এই যে অজ্ঞাত পরিচয় মহিলা, একে কিন্তু ধর্ষণ করে প্রমাণ লোপাটের জন্য কিন্তু তাকে সেখানে কিন্তু আগুনে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই ঘটনা যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আমডাঙ্গা থানার পুলিশ এসে সেই মৃতদেহ উদ্ধার করে এবং উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। তবে ঠিক কি কারণের জন্য এই মহিলাকে খুন করা হয়েছে, এই মহিলার পরিচয় কি তা জানতে কিন্তু তদন্ত করছে আমডাঙ্গা থানার পুলিশ। ইতিমধ্যে কিন্তু আমডাঙ্গা থানার পুলিশ সেই যে অর্ধদগ্ধ মৃতদেহ কিন্তু উদ্ধার করে নিয়ে কিন্তু ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এবং সকালবেলা যখন কিন্তু এই যে মাঠের, সেই মাঠের চাষিরা কিন্তু এখানে চাষ করতে আসে এবং চাষ করতে এসে দেখে যে এই এলাকাতে কিন্তু সেইখানে অর্ধ নগ্ন অর্ধদগ্ধ অবস্থায় এক মৃতদেহ পড়ে রয়েছে এবং অজ্ঞাত পরিচয় সেই মৃতদেহ সঙ্গে সঙ্গে হয় আমডাঙ্গা থানার পুলিশকে। আমডাঙ্গা থানার পুলিশ এসে কিন্তু সেই মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে এবং যে এলাকাতে কিন্তু সেই মৃতদেহ পাওয়া গেছে সেখানে কিন্তু একেবারে সবুজ রঙের ফিতে দিয়ে কিন্তু সেই এলাকাটা পুরো ঘিরে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু কাউকে যেতে দেওয়া হচ্ছে না। এবং কিছুক্ষণ আগে কিন্তু সেখানে ডগ স্কোয়াডের কুকুর এসেছিল, তারা কিন্তু তদন্ত করে দেখছে। পাশাপাশি এই এলাকাতে কিন্তু এখন পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তবে ঠিক কি কারণের জন্য এই ঘটনা ঘটানো হয়েছে তা কিন্তু তদন্ত করে দেখছে আমডাঙ্গা থানার পুলিশ।
মহিলার পরিচয় যেহেতু এখনো পর্যন্ত জানা যায়নি, স্থানীয় থানায় কোনো রকম মিসিং ডায়েরি কি করা হয়েছে বিগত কয়েকদিনের মধ্যে?
দেখো, বিগত কয়েকদিনের মধ্যে কোনো মিসিং ডায়েরি করা হয়েছে কিনা তা কিন্তু তদন্ত করছে আমডাঙ্গা থানার পুলিশ। এবং এই যে অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধার করা হয়েছে, সেই মৃতদেহ কিন্তু অজ্ঞাত পরিচয়, তার পরিচয় জানবার চেষ্টা করা হচ্ছে।
নজর রাখো তুমি মনোজ, ধন্যবাদ।
ইতিমধ্যে কিন্তু এই যে মৃতদেহ তা কিন্তু।
এই জায়গা থেকেই এক মহিলার অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়েছে। ওই মহিলার পরিচয় ইতিমধ্যে জানার চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফ থেকে। পুলিশ প্রাথমিকভাবে অনুমান করছে মহিলাকে ধর্ষণ করে তারপর খুন করা হয়েছে। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে। একদিকে ফলতার ঘটনা 5ই মার্চ এবছরে, আর আজকে এই মাঠ থেকেই, আমডাঙ্গার এই মাঠ থেকেই কিন্তু এক মহিলার দেহ উদ্ধার হয়েছে। অর্ধনগ্ন দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। ওই মহিলার পরিচয় ইতিমধ্যে জানার চেষ্টা করছে পুলিশ।